আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে দেখব একটি মৃত্যু নিবন্ধন আসলে কিভাবে করা হয়, মৃত্যু নিবন্ধন করার জন্য আপনার কি কি করণীয় আছে। মৃত্যু নিবন্ধন করার জন্য ব্যক্তির প্রথমেই অনলাইন জন্ম সনদ থাকতে হবে এবং যিনি আবেদন করবে সে স্ত্রী হোক, পুত্র হোক, মেয়ে হোক, তারও অনলাইন জন্ম সনদ এবং আইডি কার্ড লাগবে। এটা হচ্ছে বাধ্যতামূলক। এবং এখানে আপনি অনলাইন আবেদনে মৃত্যু নিবন্ধন আবেদনে এখানে আসার পর জন্ম সনদ নাম্বার আর এখানে জন্ম তারিখ দিয়ে ক্যাপসটা দিয়ে এখানে সার্চ দিয়ে নির্বাচন করুন। আপনি আসলে মৃত্যু সনদ কোনো এক সময় ছিল যে যেই কার্যালয় ওই কার্যালয় ছাড়া মৃত্যু নিবন্ধন হবে না, এবং বর্তমানে আপনার জন্ম সনদ যেই ইউনিয়নেই থাকুক আপনি সকল কার্যালয় থেকেই মৃত্যু সনদ করতে পারবেন। এটা হয় সবাই অনেকে জানে না, কিন্তু বিষয়টা আসলে বুঝবেন। এখানে মৃত্যুর তারিখটি দিয়ে দিতে হবে। এখানে মৃত্যুর তারিখটা আপনার সঠিকভাবে উল্লেখ করে মৃত্যু কী কারণে মৃত্যুটা হয়েছে, এখানে স্ট্রোকজনিত কারণে আপনার এটা আছে, এখান থেকে উল্লেখ, এগুলো অপশনাল। স্ত্রীর নাম, আইডি কার্ড এগুলো দেওয়ার দরকার নাই। এখানে আপনি আপনার যে ঠিকানা, যদি মৃত্যুর স্থান ভিন্ন হয়, যে অমুক স্থানে মারা গেছে সেই স্থানটা উল্লেখ করতে পারেন এবং সঠিকভাবে আবেদন করতে হবে, কারণ আবেদন ভুল হলে দ্বিতীয়বার আবেদন অনেক সময় করা যায় না, কারণ নাহলে সচিব থেকে বাতিল করাইতে হয়। যেমন সংশোধন আবেদন যদি বর্তমানে ভুল হয় তাহলে সে আবেদন রিপিট আর করা যাবে না, বাতিল কার্যালয় থেকে বাতিল করে আবার আবেদন করা যাবে। এখানে গ্রামগুলো লেখার পরে আপনার এখানে ইংরেজিতে এটা লিখে দেবেন, যদিও হোল্ডিং নাম্বারের ঘর অপশনাল। তারপরে এখানে যে জন্মস্থানের ঠিকানা একই, ওকে দিয়ে দিলাম। এবং এখানে যে অপশনটা আছে এখানে আপনি টিকমার্ক দিতে হবে, যদি পুত্র হয় পুত্র, এখানে তার আবেদনকারী জন্ম সনদ নাম্বার এবং তার জন্ম তারিখ এবং এনআইডি নাম্বার, এটা লেখার পরেই তার নাম কি আছে অনলাইনে এটা আসলে অটোমেটিক এখান থেকে সিলেক্ট হবে। এবং এখানে আরও একটা বিষয় আছে, যিনি আবেদন করবে তার কাগজ দিতে হবে, যেমন আইডি কার্ড হতে পারে, জন্ম সনদ হতে পারে এবং ট্যাক্স রসিদ দিতে পারে, অথবা স্থানীয় যে আপনি ওখানের বাসিন্দা এরকম দিতে হবে। আর মৃত্যু নিবন্ধনগুলো আসলে কোনো রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে 45 দিনের বাচ্চা আর মৃত্যু নিবন্ধন হচ্ছে, এগুলো একটা টার্গেট থাকে সচিবদের, কারণ মৃত্যু নিবন্ধন খুব কমই অনলাইন করা হয়, কারণ অনেকে যাদের বেশি প্রয়োজন তারাই এই মৃত্যু সনদগুলো অনলাইন করায়, এছাড়া সবার দরকার পড়ে না। যেমন আমি এখান থেকে একটা ট্যাক্স রসিদ দিয়ে দিলাম। এই ট্যাক্স রসিদটা দিয়ে দেওয়ার কারণে এখানে আমি আপলোড করে দেবো সংযোগে, যেটা আসলে ট্যাক্স রসিদ। এখানে আমার একটা এনআইডি নাম্বার একটা কমর ছিল, সেটা আমি এখানে দিয়ে দেওয়ার পরে এটা আসলে রেড কালারটা চলে যাবে। এখানে আমি এখানে যে কাগজটা আছে এটা সংযোগ করে দিলাম।
এটা সংযোগ করে দেওয়ার পরেই এটা আসলে আমার এখানে ট্যাক্স রসিদ, এটা আমি দিয়ে দিলাম। এখন একটা বিষয় আছে যে এখানে যেই জন্ম সনদের এখানে যেটা ওটিপি নাম্বার, যেইটা হাইট আছে, এই নাম্বারে যদি কারো ওটিপি না যায় বা কেউ যদি নাম্বার লেখা ওঠে যে 5টা অলরেডি হয়ে গেছে, এরকম সমস্যার জন্য আসলে আপনি ইউনো বরাবর গেলেও না ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারবেন, অথবা কেউ যদি চেঞ্জ করতে না পারেন আমার সাথে যোগাযোগ করলেও আমি আসলে আপনাদের পরিবর্তন করে দিতে পারবো ইনশাল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করব। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম, তারপরে হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। তারপরে এখানে নূতন একটি ট্যাব নিতে হবে। তারপরে এখানে আবেদনপত্র প্রিন্টে চাপ দিলে আপনার আবেদন কপিটা দেখতে পাবেন।